Greece work permit visa two thousand twenty four. আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে গ্রীসের কৃষি ভিসা সম্পর্কে আলোচনা করব। যারা গ্রীস অভিবাসন প্রত্যাশী রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন গ্রীস কৃষি ভিসা নিয়ে কিভাবে আসবেন, খরচ কত হবে, বেতন কত, কি কি ডকুমেন্টস লাগবে, কি কি যোগ্যতা লাগবে এবং কিভাবে আবেদন করবেন। আমার চ্যানেলে আগেও গ্রীস সম্পর্কিত প্রচুর ভিডিও রয়েছে, সেসব ভিডিওতে কিভাবে আপনারা অ্যাপ্লাই করে গ্রীসে যেতে পারবেন সে প্রসেসিং কিন্তু দেখানো হয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে ডিটেল আকারে আলোচনা করার চেষ্টা করব, তো না টেনে অবশ্যই দেখবেন, ইনশাআল্লাহ গ্রীস সম্পর্কিত সকল তথ্য আপনারা পেয়ে যাবেন। গ্রীস একটি ধনী দেশ, আমরা সবাই জানি। অর্থনীতির দিক দিয়ে গ্রীস ভালোই এগিয়ে আছে, তবে একটি দেশের কৃষি বিভাগ কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ একটি সেক্টর। অনুরূপভাবে গ্রীসের কৃষি বিভাগের উপর সর্বোচ্চ প্রাধান্য দিয়ে তারা বিভিন্ন দেশ থেকে কর্মী নিয়োগ দিচ্ছে, আর এই সুযোগটি বাংলাদেশের জন্য রয়েছে। বর্তমান সময়ে গ্রীসে কর্মী সংকটের পরিমাণটা খুবই বেশি। তাছাড়া আপনারা সারা বছর ধরেই অনলাইনের মাধ্যমে বিভিন্ন দেশের বিভিন্ন ক্যাটাগরির কাজের জন্য তাদের স্পন্সর ভিসার জন্য আবেদন করতে পারবেন এবং অবশ্যই এভাবে প্রতি বছর হাজার হাজার লোক ইউরোপের বিভিন্ন দেশে পাড়ি জমাচ্ছে, এটা শতভাগ সত্য কথা, বিশ্বাস করুন। আপনি যে সকল পদে কৃষি সেক্টরে জব করতে পারবেন তার একটি লিস্ট দেয়া হলো। শস্য আবাদ করা, শস্যের ক্ষেতে কাজ করা, ক্ষেত থেকে তাদের ফ্যাক্টরিতে শস্য পরিবহনের কাজ, ফুড পিকার যেমন ফল ও সবজি পাড়ার কাজ, ফুড প্যাকার যেমন ফল ও সবজি প্যাকিংয়ের কাজ, ইন্টারনাল ফ্যাক্টরি পরিবহন ড্রাইভার, হেভি ড্রাইভার, দূরে বা কাছে পণ্য delivery driver, factory quality controller, factory supervisor, factory manager ইত্যাদি। তো এখানে কিন্তু যে লিস্ট দেওয়া হয়েছে এছাড়াও আরও বিভিন্ন পদ রয়েছে, তবে এই সেক্টরগুলোই কিন্তু উপযুক্ত। কারা আবেদন করতে পারবেন বা কি কি যোগ্যতা লাগবে? আবেদন সবাই করতে পারবেন, অর্থাৎ আপনার বয়স যদি চল্লিশের মধ্যে হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এই ভিসার জন্য আবেদন করার উপযোগী। যোগ্যতা বলতে আপনাকে যে খুব বেশি দক্ষ একজন কৃষক হওয়া লাগবে সেটা কিন্তু একেবারেই না। আমি ইতিমধ্যেই আপনাদের যে লিস্ট দিয়েছি সেটা দেখুন। ফল পাড়া বা ফল প্যাকিং করার জন্য কিন্তু আপনাদের যোগ্যতার প্রয়োজন নেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনো ধরনের যোগ্যতা ছাড়াই কাজগুলি করতে পারবেন। গ্রীস কাজের ভিসার প্রয়োজনীয় ডকুমেন্টস: আপনারা অবশ্যই একটি পাসপোর্ট থাকতে হবে, কমপক্ষে যার মেয়াদ থাকা লাগবে ছয় মাস, সদ্য তোলা ছবি লাগবে দুই কপি, ইউরোপিয়ান সাইজ, জন্ম নিবন্ধন সনদ, একটি বৈধ জব অফার লেটার, Bangladesh police clearance certificate, medical report অথবা মেডিকেল সার্টিফিকেট, অন্যান্য ডকুমেন্টস, ফরম্যাট সিভি এবং কাভার লেটার। গ্রীস যেতে খরচ কত? দেখুন, আপনার গ্রীস যেতে কত টাকা খরচ হবে এটা নির্ভর করে আপনি কোন মাধ্যমে ভিসাটি সংগ্রহ করবেন। তবে ভিসা সাধারণত বিশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকার মধ্যে হয়ে থাকে। আপনি নিজে নিজে অনলাইনের মাধ্যমে স্পন্সর ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা নিতে পারেন, সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ খরচ হবে দুই লাখ টাকা। আর আপনি যদি এজেন্সি বা তৃতীয় পক্ষের মাধ্যমে যেতে চান, সেক্ষেত্রে আপনার দুই লাখ টাকার মধ্যে যেতে পারবেন না। তখন এই খরচ গিয়ে দাঁড়াবে প্রায় সাত লক্ষ টাকা থেকে নয় লক্ষ টাকার মতো, যেটা অনেক বেশি এবং নিশ্চয়তা খুবই কম যে আপনার যে কাজের কথা বলা হবে সেটা আপনাকে দিতে পারবে কিনা। তবে যদি আপনার সেখানে পরিচিত কেউ থাকে এবং তারা যদি বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ করে আপনাকে ভিসা নিয়ে দিতে পারে, তাহলে চার থেকে পাঁচ লক্ষ টাকার মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ। গ্রীস কৃষি ভিসায় বেতন কত? গ্রীসের কৃষি ভিসায় আপনার সর্বনিম্ন মাসিক বেতন হলো পনেরোশো থেকে দুই হাজার ইউরো পর্যন্ত। বর্তমানে বাংলাদেশের টাকার রেট অনুযায়ী প্রায় এক লক্ষ আটাত্তর হাজার টাকার মতো। তবে কোম্পানি অনুযায়ী আপনাদের বেতন নির্ভর করবে। আপনার অভিজ্ঞতার সাথে সাথে তারা আপনার বেতন বাড়াবে। গ্রীস কৃষি ভিসা আবেদন। গ্রীস কৃষি ভিসা আবেদনের জন্য আপনারা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আপনারা গ্রীসের জব পোর্টাল ওয়েবসাইট থেকে আবেদন করবেন। তাছাড়াও গ্রীসের বিভিন্ন এগ্রিকালচার কোম্পানি ওয়েবসাইটগুলো খুঁজে বের করে তাদের থ্রুতে আপনারা আবেদন করতে পারবেন। কোম্পানি ওয়েবসাইট গুগলের সার্চের মাধ্যমে জব পোর্টাল ওয়েবসাইট থেকে খুঁজে পাবেন। নিচে আমি জব পোর্টাল সাইটের কিছু লিঙ্ক দিয়ে দিচ্ছি, যেমন man power Greece, Indeed Greece, Flagma Greece. তো এই ওয়েবসাইট থেকেও আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারবেন। সবশেষে আপনাদেরকে বলতে চাই, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, দয়া করে আপনারা দালালের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ তারা আপনার সাথে কথা এবং কাজের মিল না রাখার চান্সটাই খুব বেশি। নিজেরা অনলাইনের মাধ্যমে আবেদন করুন, বিশ্বাস করুন প্রচুর সুযোগ আছে অনলাইনের মাধ্যমে। আপনি গ্রীসের কোম্পানি ওয়েবসাইটগুলো খুঁজে বের করার চেষ্টা করুন যারা স্পন্সরশিপ ভিসা দিয়ে থাকে। একটু পরিশ্রম করুন, বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লাই করুন, অবশ্যই আপনি এখান থেকে জব অফার লেটার কালেক্ট করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যাদের কাছে ভিডিও ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা কৃষি বিষয়ে গ্রীস যেতে আগ্রহী তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।